ভাবের ঘরে চুরি হওয়া অনেক বড় কথা। ভাব যদি পেতেও চাও জীবনে, তার প্রথম স্টেপ হলো স্বচ্ছ দেখা, শাস্ত্রকে স্বচ্ছ দেখা, not through T V serials, not through কাকা বাবা জ্যাঠা এরা কি বলে গিয়েছে। এর জন্য উপনিষদে ঋষিরা আছে, এর জন্য জীবন গঠনের মনীষীরা আছে। এবার যারা বলছে মহারাজ বুঝতে পেরেছি বাট পুল খুব বেশি, টান হচ্ছে না, তাদের জন্য এই ভাবের কথাটা, এতে চুরি আছে। ভাব তোমার তৈরি হয়নি, ভাবের ঘরে চুরি অর্থাৎ অনেক গ্যাপ আছে, তুমি জেনেছো পুরোপুরি জানোনি। তাই ঠাকুর বলতেন যেন ভাবের ঘরে চুরি না থাকে। ভাবের আসন তোমার জীবনের কেন্দ্রীয় ক্যারেক্টারের আসন, তোমার জীবনের কেন্দ্র, অর্থাৎ একটা জিনিসের জন্য তোমার কেন্দ্র কাঁদছে, তা হলো মুক্তি। এই আসন অন্য কাউকে দিয়ে দিও না। কর্ম তুমি কি করবে ওই আসনে যে বসবে তাকে গাইড করতে দাও, আর তুমি যে কর্ম করবে তাকেই ওই আসনে বসিয়ে দাও। একে বলে ভাবের ঘরে চুরি।